এবার ব্যাচেলর পয়েন্ট নাটকের সিজন ফাইভ কবে আসছে এই বিষয় নিয়ে মন্তব্য করেছেন নাটকটির নির্মাতা কাজল আরেফিন অমি। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বর্তমান সময়ে ছোট পর্দায় যতগুলো ধারাবাহিক নাটক জনপ্রিয়তা অর্জন করেছে, ব্যাচেলর পয়েন্ট তার মধ্যে অন্যতম। অনলাইনে ট্রেন্ডিংয়ে থাকা এই সিরিজটি তুমুল জনপ্রিয়তার কারণে ধাপে ধাপে চারটি সিজন বের করেছিল কাজল আরেফিন অমি। দু হাজার সতেরো সালে শুরু হওয়া এই সিরিজ দুই বছর আগেই ইতি টানলেও দর্শকদের মধ্যে যেন তার রেশ এখনও রয়ে গেছে। সিরিজটির নতুন সিকুয়াল নির্মাণের জন্য নির্মাতা কাজল আরেফিন অমিকে প্রতিনিয়ত ভক্তরা তাগিদ দিচ্ছেন। তাদের একটাই প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে যে কবে আসবে ব্যাচেলর পয়েন্টের পরবর্তী সিজন। এবার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পূরণ হতে যাচ্ছে তাদের এই চাওয়া। সম্প্রতি এই নির্মাতা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক স্ট্যাটাসে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নির্মাণের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। কেবল কাজল আরেফিন অমি না, সিরিজটির অন্যান্য কলাকৌশলীরাও একসাথে তাদের ফেসবুক পোস্টে ফাইভ লিখে পোস্ট করেছেন। হঠাৎ ফাইভ লেখার কারণে সাংবাদিক কাজল আরেফিন অমির কাছে এই বিষয় নিয়ে জানতে চাইলে কাজল আরেফিন অমি বলেন, ব্যাচেলর পয়েন্ট ফাইভ বানানোর চিন্তা আছে, তবে তা কবে দেখা যাবে এই বিষয়ে এখনো নির্দিষ্ট কিছু বলতে পারছি না, কারণ পুরো বিষয়টা পরিকল্পনার পর্যায়ে রয়েছে। সবকিছু ঠিক করেই কিছুদিনের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা দেব। এই প্রসঙ্গে নির্মাতা নিশ্চিত করেছেন যে দু হাজার পঁচিশ সালে আবারও পর্দায় একসঙ্গে দেখা যাবে pasha, habu, shuvo, kabila, অন্তরাদের গল্প। সবকিছু অনুকূলে থাকলে এই বছর আসতে পারে সুখবর। ততদিন কষ্ট করে ভক্তদের অপেক্ষা করতে অনুরোধ করেছেন অমি। তো প্রিয় দর্শক, কারা কারা চাচ্ছেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ আসুক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।